বাইরে ভাই, এই দুইটা ছবির স্টাইলে যদি আপনার ছবিটাকে এডিটিং করে আপনার ফেসবুকে অথবা ইনস্টাগ্রামে আপলোড দিতে পারেন, তাইলে কিন্তু আপনার ছবি ফর ইউতে চলে যাবে। কারণ এই দুইটা স্টাইল বর্তমানে সবচাইতে ইউনিক, সবচাইতে জনপ্রিয়। সহজে দেখাবো আপনার ছবি দিয়ে এরকম স্টাইলে কিভাবে ছবি এডিটিং করবেন। হতে পারে একটা ছবি দিয়েই আপনার ফেসবুকটা উঠে যাবে। ট্রাই করে দেখুন ভাই, আগের ছবির চাইতে এই ছবিগুলোর ভিউ বেশি আসবে। এরকম স্টাইলে ছবি এডিটিং করার জন্য আপনারা গুগল ক্রোমে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে টেকলেন, তাদের অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। যখন টেকলেন লিখে সার্চ করবেন অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। উপরে দেখুন একটা সার্চ বক্স পাবেন, এইখানে চলে আসবেন। এইখানে টাচ করতে হবে, লিখে দিবেন ERR লিখে সার্চ করবেন। সার্চ করার পরে দেখবেন একটা পোস্ট চলে আসবে, পোস্টটার উপরে ট্যাপ দিবেন। পোস্টের উপরে টাচ করার সাথে সাথে এখান থেকে নিচে চলে আসবেন প্রম্পটগুলো নেওয়ার জন্য। প্রম্পট ছাড়া কিন্তু আপনি এরকম ছবি এডিটিং করতে পারবেন না। এইখানে 1 একটা প্রম্পট দেওয়া আছে, এই ছবিটা দিয়ে এই স্টাইলে ছবি এডিটিং করতে পারবেন। এখানে দেখুন 2 লেখা আছে, দ্বিতীয় প্রম্পট, এই প্রম্পট দিয়ে ঠিক এই স্টাইলে ছবি এডিটিং করতে পারবেন। তো এখান থেকে যে কোনো একটা প্রম্পট কপি করে নেবেন। তো আমি এইখান থেকে এই প্রম্পট কপি করে নিব, ঠিক আছে? ঠিক এরকমভাবে চাপ দিয়ে ধরে রাখবেন। আমি এখান থেকে সম্পূর্ণ লেখাটা কপি করব, ঠিক আছে? ঠিক এইভাবে আপনারা কপি করে নেবেন এই লেখাগুলো। আমি এখান থেকে কপি করে নিলাম সম্পূর্ণ লেখাটা। দেখুন আমি সম্পূর্ণ লেখাটা কপি করে নিলাম, দ্বিতীয় প্রম্পট। তারপর এইখানে দেখুন ট্রেন্ডিং ফটো এডিটিং লেখা আছে, এই অপশনটার উপরে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে এখানে দেখুন ট্রাই অপশনটাতে চলে আসবেন। তারপর এখান থেকে একটু নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখানে লেখা থাকবে গেট স্টার্ট, আপনারা এই গেট স্টার্টে টাচ করে দিবেন। গেট স্টার্টে আসার সাথে সাথেই ইমেজ লেখাটার উপরে ট্যাপ দিতে হবে। আমরা ইমেজে চলে আসব। তারপর প্লাস আইকনে টাচ করে গ্যালারিতে এসে যে ছবিটা দিয়ে এরকম ছবি এডিটিং করতে চান আপনার গ্যালারি থেকে ছবিটা নিতে হবে। আমি গ্যালারি থেকে আমার ছবিটা দিয়ে দিচ্ছি। গ্যালারি থেকে আমার ছবিটা দিয়ে দিলাম। ছবিটার উপর টাচ করলে কিন্তু ডান লেখাটা চলে আসবে। ডানে ট্যাপ দিলে ছবিটা এখানে চলে আসবে। ডেসক্রিপশন লেখার জন্য বলতেছে যে প্রম্পট কপি করে আনছিলেন এইখানে পেস্ট করতে হবে। তো আমি প্রম্পট কপি করে আনছিলাম, পেস্ট করে দিলাম। এখন এখানে কিন্তু একটা বিষয় বোঝার আছে, এখানে ফেসবুক অ্যাকাউন্টের নাম চাচ্ছে। আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের নামটা এখানে দিয়ে দিবেন। এই যে দেখুন এখানে দিয়ে দিবেন আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম। এখানে চাচ্ছে your name, এই যে দেখুন your name, এইখানে আপনার নামটা দিয়ে দিবেন, আপনার নাম। নিচে হবে আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম আর উপরে হবে আপনার নাম ইউর নেমের মধ্যে। তো ইউর নেমের মধ্যে আমার নাম দিয়ে দিচ্ছি, ফেসবুকের মধ্যে আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম দিয়ে দিচ্ছি। এই বিষয়টা কিন্তু অবশ্যই মনে রাখবেন, এই স্টাইলে ছবি তুলতে গেলে নামগুলো আপনার নিজের নাম দিতে হবে, আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম দিতে হবে। যেহেতু এই স্টাইলটার মধ্যে নিজের নাম এবং ফেসবুক অ্যাকাউন্টের নাম শো করে, এর জন্য এখানেও কিন্তু আপনার নিজের নাম, ফেসবুক অ্যাকাউন্টের নাম দিতে হবে। তো আমি আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম এবং আমার নিজের নাম দিয়ে দিচ্ছি। নামগুলো পরিবর্তন করার পরে নিচে দেখুন একটা এরো বাটন আছে, এখানে দেখুন তীরের মতো একটা আইকন, এখানে ট্যাপ দিবেন। কিছুক্ষণের মধ্যেই কিন্তু আপনাকে ছবিটা তৈরি করে দিবে। নিচে চলে আসবেন, অলরেডি ছবি কমপ্লিট, ছবিটার উপর টাচ করে দিবেন। এই ছবি খুব সহজে আপনি গ্যালারিতে নিতে পারবেন এবং ফেসবুক, ইনস্টাগ্রামে আপলোড দিতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে, প্রথম যে প্রম্পট দেখাইছিলাম ঠিক একইভাবে এডিটিং করতে পারবেন। এই স্টাইলে আপনাকে এডিট করে দিবে, মাধ্যম এবং প্রসেস কিন্তু একই।